Dear Kim Taehyung, আমি তোমাকে অনেক ভালোবাসি। তোমার জন্য বিশ্বের নিরানব্বই পার্সেন্ট আর্মিরা আসক্ত, এমনকি অধিকাংশ আর্মি তোমাকে আইডল হিসেবে ভালো না বেসে সত্যিকারে ভালোবেসে ফেলেছে, যাদের মধ্যে আমি অভাগিনী একজন। আমি তোমাকে প্রথম দেখায় ভালোবাসিনি। কখন যে তোমার বাচ্চা সুলভ আচরণ আর তোমার দুষ্টামি দেখতে দেখতে তোমার প্রেমে পড়ে গেছি সেটা আমি নিজেও জানি না। তুমি আমার মুখে যেভাবে হাসি ফোটাতে পেরেছো আর তোমাকে দেখে আমি যেভাবে হেসেছিলাম সেটা বাকি ছয় জনের কেউ পারেনি। আমি জানি আমার থেকে অনেক সুন্দর মেয়ে তোমাকে ভালোবাসে, কিন্তু আমি মনে করি আমার মতো তোমাকে কেউ ভালোবাসতে পারবে না। আমার ভালোবাসাটা অন্য সকল মেয়েদের তুলনায় আলাদা। আমি সব সময় আল্লাহর কাছে দোয়া করি যাতে আল্লাহ তোমাকে মুসলিম হওয়ার তৌফিক দান করে, হারাম কাজে নয় হালাল কাজে টাকা উপার্জন করার তৌফিক দান করে। যে মানুষটাকে আমি এতটা ভালোবেসে ফেলেছি সেই মানুষটা একটা খ্রিস্টান ধর্মে থাকার কারণে সারা জীবনের জন্য জাহান্নামে যাবে, সেটা আমি সহ্য করতে পারবো না।